আমাদের খাদ্য তালিকায় রোজের একটা গুরুত্বপূর্ণ পদ হলো এই ডাল। আর আজকে আমি পুরো অনুষ্ঠান বাড়ির মতন সম্পূর্ণ নিরামিষ ভেজ ডাল করে দেখাবো। অনুষ্ঠান বাড়ির ডালে কী কী সবজি বা উপকরণ ব্যবহার করা হয় তা সবই এই রেসিপির মধ্যে আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এই ডালটার স্বাদ পুরো অনুষ্ঠান বাড়ির মতনই হবে, তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের এই সম্পূর্ণ নিরামিষ ভেজ ডালের রেসিপিটা। ভেজ ডালের জন্য কী কী সবজি লাগবে সেটা আগে দেখে নিচ্ছি। সবজির কোয়ান্টিটিটা আপনাদের পছন্দ মতন বা সুবিধা মতন নিতে পারেন। আমি এখানে গাজর, বিনস, ফুলকপি, ক্যাপসিকাম আর মটরশুঁটি নিয়েছি। সঙ্গে একটা টমেটো নিয়েছি যেটা আমার পরে লাগবে, এটা আমি সবজির সাথে আগে থাকতেই কুচিয়ে রেখে দিয়েছি। আর এখানে দেখতেই পাচ্ছেন সবজিগুলো ঠিক এইভাবে একটু ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এরই সঙ্গে এখানে আমি 250 গ্রাম মুগ ডাল নিয়েছি। আর ডালটা এখানে আমি ছোটো দানার মুগ ডালটা অর্থাৎ সোনা মুগ ডালটা নিয়েছি। ডালটা সবার আগে কাঠখোলায় ভেজে নেব। তার জন্য কড়াইয়ে ডালটা দিয়ে দিলাম। লো টু মিডিয়াম ফ্লেমে ডালটা একটু নেড়ে চেড়ে নেবো যতক্ষণ না ডাল থেকে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে কিংবা ডালের কালারটা একটু চেঞ্জ হয়ে আসছে। ডালের কালারটা যখন একটু এরকম সাদাটে হয়ে যাবে তার মানে বুঝবেন ডালটা ঠিকঠাক ভাজা হয়ে গেছে। এরপর এখানে জল দিয়ে দেবো। একটা খুন্তি দিয়ে এরকম ডালটা জলের মধ্যে খুব ভালো করে নেড়ে চেড়ে নেবো যাতে ডালের ময়লাটা খুব ভালো করে পরিষ্কার হয়ে যায়। এরপর এই জলটা ফেলে দেবো, দিয়ে ডালের মধ্যে ফ্রেশ আবার জল দেবো ডালটা সেদ্ধ হওয়ার জন্য। এইভাবে ডাল আগে ভেজে নিয়ে ধুলে ডালের স্বাদ গন্ধ দুটোই বজায় থাকে। এখনই ঢাকা দেবো না, ডালটা উতলানো পর্যন্ত অপেক্ষা করব। ডাল উতলানোর পর ডালের মধ্যে যে এরকম ফেনা ফেনা একটা গাঁজা ওঠে সেটা কিন্তু ঢাতা বা কোনো চামচের সাহায্যে ফেলে দিতে হবে। এগুলো কিন্তু ডালের ময়লা, এগুলো ফেলে দিলে ডালের টেস্টটা বেশি ভালো হবে। এরপর ডাল যতক্ষণ সেদ্ধ হচ্ছে ততক্ষণ বাকি প্রিপারেশানগুলো করে নেব। একটা ফ্রাইং প্যানে 3 থেকে 4 টেবিল চামচ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে সবজিগুলো দিয়ে দেবো। সব সবজিগুলো দেবো না, এখানে ফুলকপি, বিনস আর গাজরটা দিয়ে দেবো। এই সবজিগুলো যেহেতু সেদ্ধ হতে সময় লাগে তাই এগুলো একটু আগেই এরকম ভেজে নিতে হবে। 1.5 থেকে 2 মিনিট মতন মিডিয়াম ফ্লেমে একটু ভেজে নেবো। আর যখন দেখবেন সবজিগুলো এরকম একটু ভাজা ভাজা মতন হয়ে গেছে তখন এই সবজিগুলোর সাথে অ্যাড করব ক্যাপসিকাম, সঙ্গে মটরশুঁটিটাও দিয়ে দেবো। এরপর সব সবজিগুলো আরও 1 মিনিট মতন মিডিয়াম ফ্লেমে একটু ফ্রাই করে নেব। সবজিটা ভাজা হয়ে গেলে সবজিটা তুলে নিয়ে ওই ফ্রাইং প্যানের মধ্যেই আরও একটু সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে এখানে পনির কিউবস দিয়ে দেবো। এখানে আমি 200 গ্রাম পনির নিয়েছি। মিডিয়াম টু হাই ফ্লেমে পনিরটা একটু ভালো করে ভেজে নেবো যতক্ষণ না পনিরের গায়ে একটু লালচে রং ধরছে। আর পনিরের গায়ে যখন এরকম লালচে কালার চলে আসবে তার মানে বুঝবেন পনিরটা ঠিকঠাক ভাজা হয়ে গেছে। পনিরটা তুলে নেবো, অপরদিকে ডালটা দেখে নেবো।
ডালটা এখানে একদম ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে, এর থেকে বেশি আর ডালটা সেদ্ধ করব না। এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে কিছু উপকরণ দিয়ে দেবো। সবার প্রথমে দিয়ে দেবো স্বাদ মতো নুন, সঙ্গে দিয়ে দেবো হাফ চামচে একটু কম অর্থাৎ 1/4 চামচ হলুদ গুঁড়ো আর খুব সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব উপকরণ ডালের সাথে খুব ভালো করে মিশিয়ে নেবো আর একটু নেড়ে চেড়ে নেবো যাতে হলুদ লঙ্কার কাঁচা গন্ধটা চলে যায়। তারপর এখানে পরিমাণ মতন জল দিয়ে দেবো। তবে জলটা একটু বুঝে দেবেন, কারণ ভেজ ডালটা খুব একটা বেশি পাতলা হয় না, একটু ঘন মতন হয়। জলটা ডালের সাথে মিশিয়ে দেবো এবং ডাল ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ঢাকা কিন্তু আর দিতে লাগবে না। ডালটা এখানে ফুটে গিয়েছে আর ডালের থিকনেসটা দেখুন ঠিক এরকমই হবে। এরপর ডালের সঙ্গে দিয়ে দেবো ভাজা সবজিগুলো। সবজিটা ডালের সাথে মিশিয়ে দেবো এবং যতক্ষণ ডালটা ফুটে উঠছে ততক্ষণ ডালে যে সাঁদালটা দেওয়া হয় সেটা আমরা তৈরি করে নেব। এটা যেহেতু অনুষ্ঠান বাড়ি ভেজ ডাল, তাই প্রসেসটা একটু আলাদা, তাই স্টেপ বাই স্টেপ একটু ফলো করবেন। যে ফ্রাইং প্যানে আমি পনির ভেজেছিলাম সেই ফ্রাইং প্যানের ওই তেলের মধ্যেই 1 চামচ গোটা জিরে, 3টে এলাচ আর 2টো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। সঙ্গে একটা শুকনো লঙ্কাও দিয়ে দিলাম। আলাদা করে আমার আর তেল দিতে লাগেনি, পনির ভাজার তেলেই কিন্তু এই ডালটা সাঁতলানো হয়ে যাচ্ছে। একটু ভালো করে ভেজে নেবো যতক্ষণ না ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তারপর এখানে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এখানে আমি 3টে থেকে 4টে কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি। সঙ্গে দিয়ে দেবো 1 চামচ আদা। আদাটা আমি এখানে গ্রেট করে দিয়েছি, আপনারা চাইলে পেস্টও দিতে পারেন। লো ফ্লেমে সব কিছু ভালো করে একটু নেড়ে চেড়ে নেবো যতক্ষণ না আদা কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তারপর এখানে দিয়ে দেবো কাজু আর কিশমিশ। এরই সঙ্গে স্বাদের ব্যালেন্সের জন্য 1 চামচে একটু কম চিনি দিয়ে দেবো। খুব একটা বেশি ফ্রাই করার দরকার নেই, আরও 1 মিনিট মতন একটু মিডিয়াম ফ্লেমে নেড়েচেড়ে নিলেই হবে। অপরদিকে ডালটাও সবজির সাথে ভালো করে ফুটে গিয়েছে। এখানে এবার সাঁদাল দিয়েছিলাম যেটা, সেটা দিয়ে দেবো। কাজু কিশমিশ আর ফোড়নটা ডালের সাথে মিশিয়ে নেবো। তারপর এখানে একটা টমেটো যেটা কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। টমেটোটা এরকম একটু শেষ পর্যায়ে দেবেন, তাহলে ডালের টেস্টটা খুব ভালো আসবে। টমেটোটা ডালের সাথে মিশিয়ে নেবো, ঘাঁটার কিন্তু দরকার নেই। তারপর এখানে দিয়ে দেবো ভাজা পনির। পনির দেওয়ার পর ডালটা সব কিছুর সাথে আর 1 মিনিট মতন একটু হাই ফ্লেমে ফুটিয়ে নেব। তারপর এখানে দিয়ে দেবো হাফ চামচ জিরে গুঁড়ো। এখানে আমি ভাজা জিরে গুঁড়ো ব্যবহার করেছি, আপনারা চাইলে এমনি জিরে গুঁড়ো দিতে পারেন। সঙ্গে দিয়ে দেবো অল্প একটু গরম মশলার গুঁড়ো আর 1 চামচ ঘি। আর এই সব উপকরণ ডালের সাথে মিশিয়ে নিলেই আজকে রেডি আমাদের সম্পূর্ণ নিরামিষ অনুষ্ঠান বাড়ির মতন ভেজ ডাল।
আর ডালের টেক্সচারটা একবার দেখুন কি দারুণ এসেছে। পুরো কিন্তু অনুষ্ঠান বাড়ির মতনই দেখতে হয়েছে আর খেতেও কিন্তু পুরো অনুষ্ঠান বাড়ির মতনই হয়েছিল। তাহলে দেখতেই পেলেন বাড়িতে আমরা যে ভেজ ডাল রান্না করি আর অনুষ্ঠান বাড়ির ভেজ ডালের মধ্যে কি কি পার্থক্য আছে, কি কি ইনগ্রিডিয়েন্টস এক্সট্রা ব্যবহার করা হয়। আর এই রকম লোভনীয় ভেজ ডাল পেলে মাছ মাংসেরও আর প্রয়োজন হয় না। আমার আজকের এই ভেজ ডালের রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে আবার এক নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।